বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আদর্শ কৃষিক্ষেতে গাভী পালনের ঘাস উৎপাদন। দেখেন ঘাসগুলি কত লম্বা ও সুন্দর, যাতে অনেক ভালো। আপনারা জানেন যে বিভিন্ন জাতের ঘাস রোপণ করা হচ্ছে বা লাগানো হচ্ছে, তার ভিতরে এই জাতটি দেখে আপনাদের জানতে ইচ্ছা করছে জাতটি কী জাতের ঘাস। দেখেন এই ঘাসটি পানিতে হয়ে থাকে, যেখানে ফলনের সংখ্যা কম হয়। এই ঘাসটি আমি ফলন বৃদ্ধি করার জন্য নয় উঁচু নাই নিচু মাঝামাঝি জমিতে, যেখানে বর্ষায় সীমিত পরিমাণ পানি জমে এবং শুকনোর সময় সেচ দিতে সুবিধা হয়, এমন জায়গায় এই ঘাসটি রোপণ করেছি। দেখেন এর কত ব্যাপক ফলন এবং সুন্দর ফলন হয়ে থাকে। এই ঘাসগুলি অন্য ঘাসের তুলনায় দ্বিগুণ মাত্রায় হয়ে থাকে। দেখেন কি দ্রুত বাড়ে এই ঘাসগুলি। আমি এখান থেকে কাটতে কাটতে দেখেন ওই দেখা যাচ্ছে ওখানে চলে গেছি। ওই ঘাসগুলি এখনও কাটা শেষ হয় নাই, অল্প কিছু ঘাস আছে। ওখান থেকে কাটা শেষ না হতে হতে দেখেন এখানে ঘাসগুলি কি পরিমাণ ঘন হয়ে গেছে বা কাটার উপযোগী হয়ে গেছে। মনে করলে আমি কাল থেকে এ ঘাস আবার কাটতে পারবো। এই ঘাসগুলি গাভীতে দিলে অনেক দুধ বেশি হয়, গাভী সুন্দর ও মজা আকারে খেয়ে থাকে। এর থেকে টোটালি বাদ পড়ে না বা নষ্ট হয় না, সবগুলোই গাভী খেয়ে থাকে। আর দেখেন আপনি দেখেন এই ঘাসগুলি, এই যে আদর্শ কৃষিক্ষেতের যে ঘাস, এ সাইড থেকে দেখেন সবগুলো ঘাস আপনাদের সুন্দরভাবে দেখায়। এই জায়গার পরিমাণ নয় শতক। এখানে ছয় থেকে আটটি গাভী ঘাস দিয়েও আমার এই ঘাসের কম পড়ে না বা ঘাটতি পড়ে না। ইহার পাশাপাশি আমি আদর্শ কৃষিক্ষেতের গাভীকে সুষম খাবার দিয়ে থাকি।